কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি হলো কুম্ভ রাশি, যার অধিপতি গ্রহ হলো শনি। কুম্ভ রাশি বায়ুতত্ত্বের অধীনে রাশি এবং এর ইংরেজি নাম হলো অ্যাকুয়ারিয়াস। যেহেতু কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনি, তাই কুম্ভ রাশির মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকে কুম্ভ রাশির মানুষরা। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। কুম্ভ রাশির মানুষদের জ্ঞানের পাণ্ডিত্য সমুদ্রের মতো গভীর। কুম্ভ রাশির মানুষরা যেমন জ্ঞানী তেমনই বিচক্ষণ এবং নিজেদের উপরে নিয়ন্ত্রণ রাখতে পারে। এই বিষয়গুলি কুম্ভ রাশির মানুষদের সবচেয়ে স্ট্রং পয়েন্ট। তবে এই যে বিচক্ষণতা, এটা অনেক সময় নষ্ট হয়ে যায় এবং অন্য মানুষের দ্বারা প্রতারিত হয়ে পড়েন। অপমান, বদনাম, মিথ্যা অজুহাত সহ্য করতে হয় কুম্ভ রাশির মানুষদিকে। শনি মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত কুম্ভ রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জীবনে জয় হাসিল করতে চায় ও যুদ্ধে জয়লাভ করতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কুম্ভ রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। কুম্ভ রাশির সামনেই শুরু হচ্ছে বিশাল বড় পরিবর্তন। মঙ্গল কিন্তু কুম্ভ রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে আগামী সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করতে চলেছে কুম্ভ রাশির সাপেক্ষে রাজযোগ। শুক্র এই মুহূর্তে কুম্ভ রাশির সাপেক্ষে নিচস্থ এবং পীড়িত থাকলেও আজ থেকে আগামী সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ অর্থাৎ পূর্ণ চন্দ্রগ্রহণ তিথি, এই সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে কুম্ভ রাশির তৃতীয় এবং মিলিত হচ্ছে বুধের সাথে, হতে যাচ্ছে কুম্ভ রাশির জন্য তুঙ্গি, যার ফলে কুম্ভ রাশির সাপেক্ষে সৃষ্টি হবে নবপঞ্চম মালব্যযোগ, যা এরপর কুম্ভ রাশির ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনবেই। বর্তমানে কুম্ভ রাশির মানুষদের যে খুব ভালো পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে এমনটা নয়, কিংবা খুবই যে খারাপ পরিস্থিতি যাচ্ছে সেটাও নয়। তবে কুম্ভ রাশির সাপেক্ষে তৃতীয় বুধ শুক্র এবং ষষ্ঠে এই মঙ্গলের ট্রানজিটের কারণে যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আনবে সেইগুলি কি না, যেই সমস্ত জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেগুলি এবার মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গার সমস্যাগুলি আরও দূর করতে পারবে এবং পরিস্থিতি আরও সুন্দর ও মজবুত হবে। এরই পাশাপাশি সেপ্টেম্বর মাসের শুরু থেকেই বৃহস্পতির অবস্থান কুম্ভ রাশির পঞ্চমে, যা আপনার সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ এবং চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই আগামী অক্টোবর মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, ইতিমধ্যেই গ্রহের গোচরে কুম্ভ রাশি শুরু হয়েছে সাড়ে সাতির তৃতীয় চরণ এবং লগ্নে অবস্থান করছে রাহু, যার কারণে পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতা কুম্ভ রাশির মানুষদেরকে নানা রকম দিক থেকে ঘিরে ফেলেছে। আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসের যে সমস্ত মানুষজনরা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, যারা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন নিজেরাই এরপর খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন কুম্ভ রাশি হিসাবে শুরু হতে যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, পরিবার এবং কর্মের জায়গাতেও আপনার অবস্থানকে এরপর স্পষ্ট করে তুলবে, আপনার জয়লাভ ঘটাবে। এতদিনের সমস্ত বাধা এবং ষড়যন্ত্র এরপর শেষ হতে যাচ্ছে কুম্ভ রাশির সাপেক্ষে। আগামীর দিনে এগিয়ে চলার পথ আরও সুন্দর, আরও মজবুত হয়ে উঠবে। কুম্ভ রাশির জীবনে আগামীর সময়কালে এমন এক সময় আসছে যেখানে শত্রুর আর কোনো ঠাঁই নেই। সমস্ত দিক থেকে আপনি এরপর সফলতার শীর্ষে উঠতে পারবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে এবং মনে যেই প্রশ্নটা সবথেকে বেশি তাদেরকে ভাবিয়ে তুলেছে তা হলো, ভগবান কেন কুম্ভ রাশির মানুষদিকেই সবথেকে বেশি কষ্ট দেয়, সবথেকে বেশি সমস্যায় ফেলে? কেননা বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছে সারতে অনেকটা সময় লেগে যাচ্ছে। শুধু তাই নয়, এই সাড়ে সাতি চলার কারণে শরীরের অবস্থা ধীরে ধীরে দুর্বল ভাব দেখা দিচ্ছে। পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় সমস্যাগুলি ভীষণ পরিমাণে বৃদ্ধি পেয়েছিল। এরই পাশাপাশি বাতের ব্যথা কিংবা শরীরের নিচের পোর্শনে কোনো ব্যথা বেদনা, এইটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে মাঝে মধ্যেই দেখা যাচ্ছিল। তবে এরপর গ্রহগতির পরিবর্তনের কারণে কুম্ভ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে রোগ প্রতিরোধের ক্ষমতা এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাবো। কেননা কুম্ভ রাশির ষষ্ঠ ঘরকে রোগ, ঋণ, শত্রুতার ঘর হিসাবে বিবেচনা করা হয়। ষষ্ঠ ঘরে অবস্থান করছে মঙ্গল, যার কারণে স্বাস্থ্যের জায়গায় রোগ প্রতিরোধের ক্ষমতা যেমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ইতিমধ্যেই বেশ কয়েকটি গ্রহের রাশিগত এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটেছে, যার জন্য আপনাদের স্বাস্থ্যের জায়গায় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্যের সমস্যার পর মিটে যাবে এবং স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে। একটা সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী হতে পারবেন কুম্ভ রাশির মানুষরা। স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে অনেক কাজ আপনি এগিয়ে গিয়েও সফল করতে পারেননি, এবার সেই সমস্ত সমস্যা দূর হবে। স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে চাকরিতে বাধা, কর্মে বাধা, ব্যবসায় বাধা কিংবা নানা দিক থেকে পড়াশোনার জায়গায় বিভিন্ন ক্ষেত্রে আপনি বাধা পেয়েছেন বা আপনি পিছিয়ে পড়েছিলেন, তবে এরপর সেই জায়গা থেকে এরপর এগিয়ে যেতে পারবে কুম্ভ রাশির মানুষরা। কুম্ভ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো অর্থের ইনকাম, এইটা কমে গেছে কুম্ভ রাশির ক্ষেত্রে। এরই পাশাপাশি ইনকামের পাশাপাশি টাকা পয়সা জমিয়ে রাখার যে পরিস্থিতি সেটা ব্যাহত হতে দেখতে পাওয়া যাচ্ছে। মূলত সাড়ে সাতি চলার কারণে কিংবা লগ্নে রাহু থাকার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকারা যেই জায়গাতেই কর্মের সাথে যুক্ত রয়েছেন সেই জায়গায় অর্থের ইনকামটা কমে গেছে। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা যেই জায়গাতেই কর্মের সাথে যুক্ত থাকুন না কেন সেই জায়গায় অর্থ ইনকামটা অনেকটাই কমে গিয়েছে। যেই জায়গায় চাকরি করছেন চাকরিহারা বা কর্মহারা হয়ে বাড়িতে বেকার বেরোজগার বসে রয়েছেন কিংবা অনেকে কাজের চাপ বা টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা সহ্য করতে না পেরে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই পরিস্থিতির কিন্তু এরপর পরিবর্তন হতে যাচ্ছে।
মূলত অর্থ ইনকামের পথে, মুনাফা লাভের পথে অনেকটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত অর্থ ইনকাম করা কিংবা চাকরি প্রাপ্তির একটা বিশেষ বিশেষ সুযোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের এই হরস্কোপ, এই সময়কালটাই কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে বেশ কিছুটা গুছিয়ে নেওয়ার পালা, কিছু গুছিয়ে নেওয়ার সময় আসতে চলেছে আগামী সময়কালের মধ্যে। এরই পাশাপাশি টাকা পয়সাটাকে ইনকাম করলেও সঠিকভাবে জমিয়ে রাখার পথে নানা রকম সমস্যা, নানা রকম বাধা দেখা দিচ্ছিল, সেই জায়গার সমস্যা কিন্তু কুম্ভ রাশি বা একই রাশিকে মিটে যাবে। আয় ব্যয়ের মধ্যে সঠিকভাবে হিসাবগুলিকে বজায় রাখতে পারছিলেন না, সেই জায়গার সমস্যা মিটে যেতে দেখতে পাবো। অর্থ সঞ্চয়ের পথে সুযোগ সুবিধাগুলিকে প্রাপ্ত করতে পারবেন। তবে কুম্ভ রাশি হিসাবে কি এই মুহূর্তে দাঁড়িয়ে ছোট্ট একটি সতর্কতা অবলম্বন করতে হবে। আজ থেকে আগামী সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে রাহুর লগ্নস্থ ভাব কিন্তু হতে যাচ্ছে তুঙ্গি। তাই এই সময়কালের মধ্যে যে কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়ে দুর্নাম বা বদনামের ভাগিদার হতে পারেন, সেটা আপনারা হোক বা আপনাদের পরিবারের কোনো মানুষজনরা হোক বা আপনাদের সন্তানরা হোক। এই জায়গাটায় মোটামুটি সেপ্টেম্বর মাসের বেশ কিছুটা সময় সতর্কতা অবলম্বন করতে হবে। অন্যদিকে কুম্ভ রাশি হিসেবে কে মঙ্গলের ট্রানজিট ঘটছে ষষ্ঠে, তাই আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা এটা কিন্তু কুম্ভ রাশি হিসেবে দেখতে পাবো। আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা কুম্ভ রাশি হিসাবে আগামী দিনগুলিতে লক্ষ্য করতে পারবো। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে আগামীর এই সময়কালে কুম্ভ রাশি হিসাবে সৃষ্টি হচ্ছে সাড়ে সাতির তৃতীয় চরণে শনির শশযোগ, সর্বসিদ্ধি যোগ, ভাগ্যবান যোগ, রাজ্যটক যোগ এবং ধনলাভ যোগের মতো অত্যন্ত শুভ ও শক্তিশালী যোগগুলি তৈরি হচ্ছে, যার ফলে জীবনের প্রতিটি ক্ষেত্রে এরপরে নতুন নতুন লাভের সুযোগ, অপ্রত্যাশিত ধনলাভের পথ এবং অভূতপূর্ব সাফল্যের সম্ভাবনা তৈরি হবে। একদিকে শিক্ষা, একদিকে ব্যবসা কিংবা চাকরি অথবা ব্যক্তিগত জীবনের প্রতিটি ক্ষেত্রেই আপনার পরে এগিয়ে যাওয়ার পথে অভূতপূর্ব সাফল্য অর্জন করতে পারবেন। পরবর্তী ক্ষেত্রে নতুন নতুন সুযোগের দুয়ার, নতুন নতুন কর্মের দুয়ার কিংবা ইনকামের দুয়ার আপনাদের সামনে উন্মুক্ত হবে। আপনাদেরকে শুধু এই সময়টাকে সঠিকভাবে বুদ্ধিমত্তার দ্বারা কাজে লাগিয়ে এগিয়ে যেতে হবে, কারণ বর্তমানে গ্রহগতির যে অবস্থান তা আপনার রাশি সাপেক্ষে অত্যন্ত শুভভাবেই আসছে। এর পাশাপাশি এটাও জানিয়ে দিই যে এই সময়কার মধ্যে আর্থিক অবস্থা অতীতের সমস্ত সমস্যা, অতীতের সমস্ত জড়তাকে কাটিয়ে দিয়ে উন্নততর হতে চলেছে। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো সম্পদের নতুন নতুন উৎস তৈরি হবে এবং আপনার সঞ্চয় বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধুরা, যারা কোনো জায়গায় টাকা পয়সা দিয়ে ফেসে গিয়েছেন, টাকা পয়সা আদায় করতে পারছেন না, তাদের ক্ষেত্রে সেই বকেয়া টাকাগুলি আদায় করতে পারবেন। অন্য দিক থেকে নতুন নতুন যোগাযোগের মারফত কর্মের সন্ধান হবে, যার ফলে অর্থ উপার্জনের নতুন রাস্তা তৈরি হবে। নিজেদের কঠোর পরিশ্রম এবং ঐকান্তিক উপস্থিত বুদ্ধির দ্বারা অর্থ বিনিয়োগ এবং সঞ্চয় এটাও কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী পরিবর্তনটি হলো যারা সবসময় দুশ্চিন্তায় থাকেন, সবসময় মনের মধ্যে একটা ভয়, একটা দুশ্চিন্তা, একটা মন খারাপ ভাব কিংবা ডিমোটিভেট হয়ে যান, তাদের ক্ষেত্রে এরপর পরিবর্তন আসতে চলেছে, সুখবর আসতে চলেছে। কেন কুম্ভ রাশির লগ্নে আগামী সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পূর্ণ চন্দ্রগ্রহণ তিথি থেকে প্রবেশ করছে চন্দ্র, যার কারণে সেই সমস্ত ভয়, দুশ্চিন্তা কিংবা নানা রকম দিক থেকে একটা ডিমোটিভেট হয়ে যাওয়া বা একটা ভয়ে ভয়ে থাকা, সেই সমস্ত সমস্যা দূর হবে। এরই পাশাপাশি আপনাদেরকে বলিয়ে রাখি, পরিবারের সদস্যদের সাথে, বাবা মায়ের সাথে বেশি বেশি করে সময় কাটান, মন খুলে হাসুন, বেশি বেশি করে কথা বলুন, আপনজনদের কাছে মনের কথা শেয়ার করুন, দেখবেন মনের গভীরের একটা আত্মিক সুখ অনুভব করতে পারবেন। কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে, অর্থাৎ পয়লা সেপ্টেম্বর দোসরা সেপ্টেম্বর থেকে আগামী সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে শুক্রের অবস্থান করছে কুম্ভ রাশির তৃতীয়ভাবে মিলিত হচ্ছে বুধের সাথে, যার কারণে জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো প্রেমিক প্রেমিকা কিংবা কোনো ভালোবাসার মানুষের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে এবং বুধের এই তৃতীয় ট্রানজিটের কারণে ব্যবসার জায়গায় কোনো পার্টনারের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে, যার দ্বারা আপনি অনেকটাই লাভবান হবেন। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা ব্যবসার জায়গায় বেশ কিছুটা মুনাফা অর্জনের পথে এগিয়ে যেতে পারবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা, এটা কিন্তু কুম্ভ রাশির আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, যেই কর্মের সাথেই যুক্ত থাকুন, সেই জায়গায় অর্থের ইনকামটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, সেই জায়গায় আপনার ডেভেলপমেন্ট প্রাপ্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। যারা কোনো জায়গায় পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন বা চাকরিজীবী মানুষরা এই মুহূর্তে দাঁড়িয়ে আগামী সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের এই হরস্কোপে বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির বেশ কিছুটা সুবর্ণ সুযোগ আপনাদের জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে কুম্ভ রাশির মানুষদেরকে বেশ কিছু ক্ষেত্রে সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে। কেন কুম্ভ রাশি চলছে সাড়ে সাতির তৃতীয় চরণ, শনিদেব এই মুহূর্তে কুম্ভ রাশির দ্বিতীয় ভাব তথা মীন রাশিতে অবস্থান করে রয়েছে, রাহু রয়েছে লগ্নে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে প্রথমত আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে কুম্ভ রাশির মানুষদেরকে সতর্কতা এবং সচেতনতা অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। দ্বিতীয়ত, যাদের সন্তান রয়েছে, সন্তানরা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কথার অবাধ্য হতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে। এই বিষয়গুলিকে আপনাকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। অন্যদিকে যে কোনো কাজ শুরু করার ক্ষেত্রে সঠিক পরিকল্পনা করুন, সঠিক পরিকল্পনা ছাড়া কোনো কাজ করবেন না। যদি সঠিকভাবে পরিকল্পনা করে কোনো কাজ করেন তাহলে আপনি কিন্তু নিশ্চিত জয়লাভ করবেন। কিন্তু যেহেতু সাড়ে সাতির তৃতীয় চরণ চলছে, তাই বিনা পরিকল্পনা ছাড়া কোনো কাজ করতে যাবেন না। অন্যদিকে এই সময়কালে দাঁড়িয়ে কোনো কোর্ট কেস বা আইনি মামলা এই জায়গাটা থেকে আপনাকে দূরে সরে আসতে হবে। কেন এই পরিস্থিতিতে যেহেতু রাহু আপনার লগ্নে রয়েছে, এই পরিস্থিতিগুলি থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন, নাহলে কোনো না কোনোভাবে ফেঁসে যেতে পারেন। এরই পাশাপাশি কোনো প্রকার ভুল কাজ বা কোনো অবৈধ কার্যকলাপ থেকে বিরত থাকুন। এরই পাশাপাশি আপনার অর্থনৈতিক বাজেটকে সীমিত রাখুন এবং সুষম করে রাখার চেষ্টা করুন, বা এইটা অত্যন্ত জরুরি। অতিরিক্ত খরচ খরচা, বাজে খরচ খরচা এইগুলিকে এড়িয়ে চলুন। আর্থিক শৃঙ্খলাকে যথার্থভাবে বজায় রাখুন, কেন আগামী সময়কালের মধ্যে প্রেমিক প্রেমিকা, ভালোবাসার মানুষ কিংবা পরিবারের পিছনে আপনার অতিরিক্ত অর্থের খরচটা বৃদ্ধি পেতে পারে, তাই নিজেদের অর্থনৈতিক বিলাসিতার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা কিন্তু কুম্ভ রাশির মানুষদেরকে অবশ্য অবশ্যই করতে হবে। অন্যদিকে যারা রাজনৈতিক মহলে যুক্ত রয়েছেন তাদের জন্য আগামী সময়কালটার পর ভীষণ ভীষণ ভালো যাবে। রাজনৈতিক বা সামাজিক প্ল্যাটফর্মে যুক্ত ব্যক্তিরা এরপর এগিয়ে যেতে পারবেন। সমাজের জন্য কোনো ভালো কাজ করা এবং যার মারফত বেশ কিছুটা পদপ্রাপ্তি, পদোন্নতি হওয়ার সুযোগ এটা কিন্তু কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশি হিসাবে কে আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো প্রেম সম্পর্ক, মাধুর্য এবং নতুন সম্ভাবনার সময়। বন্ধুরা, এই সময়কাল স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে একটা মধুরতা বজায় থাকবে। যদি কোনো কারণে অতীতে কিছু মনোমালিন্য, ভুল বোঝাবুঝি চলছিল তা এই সময় দূর হয়ে যাবে। ঘরে এক আনন্দময় ও শান্তিপূর্ণ পরিবেশ থাকবে। অন্যদিকে যে সমস্ত কাজের ক্ষেত্রে জীবনসঙ্গীর সাপোর্ট, সহযোগিতা সবই পাবেন, যা আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে সহায়ক হয়ে উঠবে। অন্যদিকে অবিবাহিতদের জন্য সময়কালটি এরপর অত্যন্ত শুভ যাবে। অবিবাহিতদের জন্য একটি ভালো সম্পর্কের প্রস্তাব পাবেন। যে কোনো দিক থেকে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব, যে কোনো দিক থেকে বিবাহের যোগাযোগ আসবে এবং বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। যারা বিজনেস সাথে যুক্ত রয়েছেন ব্যবসার জায়গায় এবার এগিয়ে যেতে পারবেন। একটা প্রপার বিজনেস সেট আপ এটা কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গলের অবস্থান কুম্ভ রাশির জন্য বৃহস্পতির অবস্থান পঞ্চমে হতে যাচ্ছে তুঙ্গি। Import export business, offline online business কিংবা পুরুষ মহিলা গৃহবধূ যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন, এগিয়ে যেতে পারবেন। অন্যদিকে পঞ্চমে বৃহস্পতি, তাই গাইনো সমস্যার সমাধান হবে। যারা নবদম্পতি রয়েছেন সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করুন, এগিয়ে যেতে।